আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের বাংলাদেশে ভাই আসছেন আমার কাছে। কোত্থেকে আসছেন, কেন আসছেন, এবং উনি একটা গাড়ি কিনছেন টয়োটা কোম্পানির ইয়ারিস গাড়ি। বাকিটুকু ওনার মুখ থেকে শুনবেন, তবে ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সকলে দেখুক। হ্যাঁ ভাই, অনেক ভাই আমার ভিডিওটা আপনারা নাম্বার দিয়ে দেন, ভাই গাড়ি আমাকে ফোন দিয়ে বলে ভাই কী কী গাড়ি আছে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে বললাম, আপনারা কেউ নাম্বার দেবেন না, আপনারা আমার লিঙ্ক দেন, উনি আমার সম্পর্কে জানুক, আমার সম্পর্কে বুঝুক, তারপর আমাকে কল দেখ, আমি খুশি হব। যদি আপনি আমার সম্পর্কে না জানে ফোন দেন ভাই কী কী গাড়ি আছে, হোয়াটসঅ্যাপে আমাকে গাড়ির নাম্বারগুলো কালেকশনগুলো দেন। ভাই মালিশ, আমি কোনো চাকরি করি না, আমি কারো অধীনে কাজ করি না, আমি আমার মন মতন আমি ইউটিউব বানাই, ইউটিউবের চ্যানেলে আপলোড করি। তবে আমি চেষ্টা করি সবসময় আপনি আমার সম্পর্কে জেনে আমাকে ফোন দেন, তাহলে খুশি হব। নাম্বারটা দিবেন, আমি কথা বলতে পারবো না ভাই মালিশ। আর বিশেষ করে অনেক আমার ফোন দেন, অন্য কোনো নাম্বারে ফোন দেবেন না। যদি আমাকে ফোন দিয়ে হাতে হয়, আমাকে ভালোবাসে থাকেন, আমার সমস্যা না হয়, তাহলে আমাকে ফোন দেবেন zero one zero five one zero one double three seven eight zero, এই নাম্বারে কল দেবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন। আর আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, মেসেঞ্জার আমার সাথে কথা বলবেন। হ্যাঁ ভাই, আপনাদের সাথে অনেক সময় অনেক কথা বলি আমি, অনেকে আমার বলেন দাম সম্পর্কে বলি না কেন, দাম সম্পর্কে বলি না কেন। দেখেন আমি দাম সম্পর্কে বলতে চাই, আজকে ওনার মুখে শুনবেন কেন বলি না। আসলে আপনারা বলেন যে দাম না বললে তুই দালাল, দেখেন বলতে পারেন দালাল, বাড়ালাম না, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আপনি আমার কাছে কোত্থেকে আসছেন একটু কাইন্ডলি দর্শকের একটু উদ্দেশ্যে একটু বলেন ভাইয়া।
ভাই প্রায় Masud ভাইয়ের ভিডিও দেখে আমি প্রায় পাঁচ ছয় মাস আমি ভাইয়ের কাছে অনেকবার ওই ফোন করছি।
জি,
ভাই একটু ব্যস্ততা ছিল মাদ্রাসার টাইম, কইছে ভাই একটু ধৈর্য ধরেন, তারপরে গাড়ি দিয়ে দেখবেন, আপনার ভিডিও দেখবেন, তারপরে ইয়ে। আমার একটা গাড়ি ইয়ারিস পছন্দ হয়েছে, ভাইকে আমি ফোন করছি, ভাই আমার একটা এই গাড়িটা পছন্দ হয়েছে, ভাই আমার একটু এই রেটটা জানাইবেন, আর কত টাকা হইলে আমি কিনতে পারবো। তো ভাই আমাকে অনেকবার ভাইকে অনেক ইয়ে করছি, পরে ভাইরে কল দিছি, ভাই লোক কথা বলছি, ভাই বলছি এই আবার এই গাড়িটা লওয়া হয়েছে।
কিভাবে আপনি গাড়িটাতে নিচ্ছেন? আপনি তো বসেছিলেন জিদ্দা তৈলে, তো তৈল থেকে গাড়িটা কিভাবে এখন সঠিক কথাগুলো যা আছে দর্শকের উদ্দেশ্যে সঠিক কথাগুলো বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে বাইকে আমি ফোন মারছি, ফোনে কথা বলছি, ভাই ওই যে শুক্রবার দিন লাইভে ছিল, তারপর বাইকে বলছি ভাই আমার ছবি, ভাইয়ের কাছে গাড়ি চাইতেছে আরো ওই প্রায় অনেক দিন ধরে ভালো গাড়ি দিয়ে পায় না দেখে বলতেছে না আমার এই গাড়িটা পছন্দ হয়েছে। বাইকে আমি ফোন মারছি, বাইকে ভাই বলছে আমি দেখতেছি গাড়িটা, গাড়িটা আমার মন মতন হইলে তারপর ভাই আপনি যে একটা বাংলাদেশি আমি একটা বাংলাদেশি, মন মতন হইলে আমি ফার্স্ট করাবো এবং ইয়া গাড়িটা চালাবো, সব কিছু দেখে তারপরে আমাকে জানাবে।
আসলে উনি আমাকে রিকোয়েস্ট করছেন, ভাই আমি খুবই কষ্টে আছি, আমি এই পর্যন্ত দুই হাজার রিয়াল দাবাব দিয়ে গ্রামা খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি বললাম ঠিক আছে, যাতে আপনার গ্রামা খাইছেন আমি আপনার জন্য এতটুকু চেষ্টা করবো উপকার করার জন্য, যাতে চিরজীবন মনে রাখবেন ইনশাল্লাহ। সকল প্রবাসীরা মনে রাখবেন। তবে উনি মনে রাখবেন এই কারণে উনার এতটুকু উপকার করার চেষ্টা করছিলাম, বাকিটুকু আল্লাহ আলেম, যে আমার মন থেকে বলছি আমি ওনার জন্য অনেক চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। উনি আমাকে বলছে ভাই আমি একটা গাড়ি চাই। আমি তখন এই গাড়িটা আসার পরে আমি ওনার সাথে কম্প্রোমাইজ করে, মারুতের সাথে কম্প্রোমাইজ করে ব্যক্তিগতভাবে আমি গাড়িটা বাইর করে ওনার নামে আমি গাড়িটা ওনার নিয়ে দেবো। আমি ড্রাইভ করছি, ভিডিও কল দিয়ে রাখছি, ওনাকে জিজ্ঞেস ভাই ভিডিও কল দিয়েছে।
হ্যাঁ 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 ভিডিও কল দিয়েছেন ভাই, হিয়া পরে আপনি ভিডিও কল দিয়েছেন, হিয়া পরে আমাকে পুরাটা গাড়ি পাস করাইছেন, সব ভিডিও কলে দেখাইছেন, ইয়া পরে সব কিছু করছেন, সব কিছু।
আমি আসলে এইভাবে কাউকে গাড়ি যেভাবে ওনাকে
আমার চোখে পানি পড়ছে পরে Masud ভাই আমি বলছি ভাই আমি এই মাসে দুইবার গাড়া মাখাইছি মরলে দুই হাজার টাকা।
ভাই আমি আসলে ওনারা যেভাবে গাড়ি কিনেছি আমি কাউকে এভাবে গাড়ি কিনে দিই না, কেন দিয়েছি আমি জানি না।
ইয়া আবার Masud ভাই আমার এই দয়া পরে কইছে ভাই আপনাকে আমি গাড়ি দিব।
হুম
অনেক রিকোয়েস্ট, মানে Masud ভাই অত্যন্ত মনের মানুষ, নিজের ভাইও এমন করে না। আমি থাকি যে জেদ্দা আল খলিস, এই যে এই জায়গা থেকে আসছি Masud ভাই লাভ।
এক আজকে উনি বারোটার সময় রওনা দিয়েছেন রাত্রে, এখন বাজে প্রায় বারোটা। এই টাইমে উনি আসা এই মাত্র এসে পৌঁছছেন। উনার গাড়িটা আমি কী করলাম আপনাদেরকে বিস্তারিত ভাঙে বলছি। উনি যখন আমার বলছে, বলার পরে ভাই আপনি এখন ভিডিও কল দিবেন, আমি আপনার গাড়িটি স্টার্ট দিয়ে দেখাচ্ছি। আমি ড্রাইভ করছি একশো একশো তিরিশে গাড়িটা চালাই দেখাচ্ছি, ভাই দেখেন একশো তিরিশ গাড়ির গতি, একশো চল্লিশ গাড়ির গতি, দেখেন আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো আছে। এখন আমি আপনার যদি অনুমতি দেন তাহলে আমি কম্পিউটারে উঠাতে পারি। উনি বলছে ভাই আপনি কম্পিউটারে উঠে যান। এই পর্যন্ত আমি ভিডিও করে কম্পিউটারে দেখাই, ওনারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখাইছি। উনি যখন পছন্দ করছেন উনি বলছেন যাক আলহামদুলিল্লাহ আমি দেখতে চাই। আমি কম্পিউটার উঠানোর পরে আমি ফল্ট কিচ্ছুই পাইনি, ফল্ট একটা পাইছি শুধু আপনার ইঞ্জিনের সোফা দিয়ে তেল গামাচ্ছে, আর কোনো ফল্ট পাইনি। এরপর আমি এরপরে গাড়িটার গিয়ার হাত দেওয়া হয়নি, ইঞ্জিন কোনো হাত দেওয়া হয়নি। মাশাআল্লাহ গাড়িটার কন্ডিশন অনেকবারও দেখছি, উনারে দেখাইছি ভিডিও কল দিয়ে, আমি একটু কাটিনি, কাটাছি না করেন। উনি দেখছে, দেখার পর উপরে উঠেছে হাফরাতে, মানে পাশে যখন উপরে উঠে দেখছে, দেখার পর উনি বলছে ভাই আপনি এক্ষুনি টাকা আমি আপনার অ্যাকাউন্টে হাওল করে দিই। আমি বলছি না আমি ক্যাশ দিতে আপনি নিয়ে আসেন টাকা।
হ্যাঁ হ্যাঁ
উনি বলছে ভাই দেখেন আমি এত দূরে আসতে পারবো না, এই মুহূর্তে গাড়ি আমি পাবো না, আপনি আমার জন্য গাড়িটা নেন। কত টাকা আমি টাকার প্রশ্ন না, আপনি আমার গাড়িটা আমার দিতে হবে লইয়া। তখন আমি আলহামদুলিল্লাহ মালিকের সাথে কন্ট্যাক্ট করে কম্প্রোমাইজ করে গাড়িটার দাম রেডি করে ওনার সাথে বলছে ভাই এত টাকা, উনি সাথে সাথে আমার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে। আমি বলছি ভাই আমাকে দিয়ে না, বলছেন আমি আপনাকে দেবো টাকাগুলো, আপনি যে যা করেন করবেন আমি গাড়ি চাই। যাক আলহামদুলিল্লাহ ওনার কথা পরিপ্রেক্ষিতে আমি তখন কি করলাম যে ওনার গাড়ি যখন পছন্দ হয়েছে আবারও বলছি ভাই দেখেন এত দূর থেকে আসবেন মানুষ আপনি আমাকে ভাববে খারাপ, আপনাকে খারাপ ভাববে, আপনি সরাসরি এসে গাড়ি কিনে।
হ্যাঁ
উনি বলছেন না আপনি আমাকে যখন বলছেন এই কথাটা আমি গাড়ি নিচ্ছি। তো উনি ওনার বাচ্চারাও দেখছে, ওনার পরিবারও দেখছে, দেখার পর সবাই বলছে আলহামদুলিল্লাহ গাড়িটা নাও তুমি। তো ওনার সাহসে উনি আসছেন এখানে, তখন আমার টাকা দেওয়ার পর আমি নাম করে ফেলাইছি, সব কিছু ওকে করছি, উনি টাকা সব দিয়ে দিছে, কিছু টাকা সামথিং বাকি রেখে আর বাকি টাকা দিয়ে দেওয়ার পরে আমি ওনার গাড়িটার নাম করে সম্পূর্ণ ওকে করে গাড়িটা আমার কাছে রেখে দিয়েছি। মারুতিও রাখেন এত রাতে পাবে বলে। এখন উনি আসছেন, এই মাত্র এসে গাড়ি থেকে নামছেন, আমি এসে উনারে মার্কেট থেকে নিয়ে আসছি। এখন ছোট্ট করে একটু ভিডিও বানাচ্ছি, আপনারা আমাদেরকে সে কোথাও যাবেন না, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। বা এই কথাগুলো সত্য কিনা একটাই।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যেটুকু করছেন এই প্রত্যেকটা কথা রাইট, এবং ভাই যেটুকু করছে আমার আপন বড় ভাইয়ের মতন সে আমাকে অনেক ইয়া করছে, হেল্প করছে।
এখন এখন আমি একটা বিষয় আপনাকে একটু এদিকে আসেন তো, গাড়িটা লাল, এদিকে আসেন, একটু এদিকে আসেন বা একটু সাফাই আসেন।
হ্যাঁ ভাই
গাড়িটা লাল, এখন লাল কালার আপনার পছন্দ কেমন একটু?
অবশ্যই পছন্দ নাই লিখে আমি এত দূরেতে আসছি।
হ্যাঁ
অবশ্যই আমার আমার সবচেয়ে বড় কথা আমার ছেলের পছন্দ, সবচেয়ে মেইন পছন্দ আমার ছেলে।
জি, এবং চলছে কম, দুই লাখ সামথিং চলছে গাড়িটা। আপনাদেরকে সব কিছু দেখাবো, খুলে মেলে বলবো, তবে আপনারা কোথাও যাবেন না, প্লিজ ভিডিওটা টেনে দেখবেন না। ভাই আপনি আমাকে আসার পরে বলছি ভাই দামটা বলতে পারি, আপনি আমাকে কি বলছেন?
না না ভাই, এটা হচ্ছে আমার পার্সোনাল বিষয়, আমি তো এটা দামটা বলা উচিত না, বুঝছেন?
এখন দেখেন এক ভাই আমাকে গত কালকেরও কমান্ডে লিখছে যে তুই দালাল, যদি দাম না মারস তাহলে ভিডিও বানাস কেন?
না না, এটা তো নিজে আমার নিজের গাড়ি, আমি যদি নাম নাম দাম না বলি আপনার তো বলার না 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 ভাই
আমার বলার এখতিয়ার আছে ভাইয়া। দেখেন ভাইয়া, কাউকে দালাল বলার আগে চিন্তা করবেন, বিষয়গুলো সবচেয়ে জানবেন। আপনি আসবেন, দেখা গেছে আপনার একটা সিক্রেট বিষয় আছে, আপনার ব্যক্তিগত বিষয় আছে। আপনি যদি বলেন যে ভাই আমার গাড়িটার দাম বলবেন না, কেউ যদি ফোন করে আপনি বলবেন, সমস্যা নাই, তবে আমার দামটা বলে দিবেন না। কারণ দেখেন আমি কয়টা টাকা কামাই করি, একজন চোখে বাঁচতে পারে, এমন এক পারিবারিক সমস্যা থাকতে পারে, তাই বলে কি আমি দাম বলতে পারি?
অবশ্যই
দেখা যাচ্ছে গাড়িটার দাম আছে তিরিশ হাজার টাকা, একজনে কিনেছে তিরিশ হাজার টাকা, মালিকে যদি দেখে বা আপনার ব্যক্তিগত কেউ যদি দেখে, আপনার জন যদি দেখে বলে যে তিরিশ হাজার টাকা গাড়ি কিনেছে, আমাকে টাকা শেষে যে আমার টাকা দেয়নি, জিনিসটা আরও ভেজাল সৃষ্টি হয়। এই কারণে মানুষ এই জিনিসটা বলতে চায় না। যাক, আপনার মনে কষ্ট নেবেন না আমার প্রতি, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনি যে হাইল শহরে আসছেন, আপনার কাছে অনুভূতিটা কেমন লাগতেছে?
অনেক ভাই, আমি আসছি ড্রাইভারকে সাথে সাথে বলছি আমি হাইল শহরটা অনেক ভালো, অনেক সুন্দর ভাই, আমার তো অনেক সুন্দর লাগছে। আমি ড্রাইভারে বলছি দেখেন এত অনেক সুন্দর, অনেক ভালো শহর হাইল শহর। আমি আরও একবার আসছিলাম এই এই জায়গা দিয়ে গেছিলাম হাইল দিয়ে, আমি আগে ছিলাম আলগুরায়াত। তো ভাই এই মতন দেখছি না, ওই একটা নতুন আবার একটা এলাকা হয়েছে না মাদাইন, এইটাও আগে বাইঙ্গা ফেলাইছে, অনেক নতুন করছে।
মাদাইন, মাদাইন খুব সুন্দর। হ্যাঁ
আমি অনেক প্রায় দুই হাজার বারো তেরোর দিকে এই দিক থেকে আসা যাওয়া তালজুবুর থেকে।
যাক আলহামদুলিল্লাহ, আসলে উনি ভালো বলে আমি গাড়িটা দিতে পারছি না, দিতাম না, কাউকে গাড়ি দিই না, এভাবে কখনো গাড়ি কিনে দিই না। আপনারা যদি আমাকে রিকোয়েস্ট করেন তাও পারবো না। যাক, ওনাকে কেন আমি এতটুকু মায়া লাগছে, এই কারণ উনি দুই হাজার রিয়াল গাড়ি আমাকে সে পরিপ্রেক্ষিতে আমি ওনাকে গাড়িটা কিনে দিচ্ছি।
আমার ভাই চোখের পানি পড়ে গেছে দুই হাজার টাকা এই মাসে।
হ্যাঁ, এরপরে এরপরে আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভাই মন খারাপ একটু কথা বলেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, একটু এটা হাতে নেন, কেমন আছেন ভাইজান একটু বলবেন আমাকে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো,
তো আপনি যে হাইলে আসছেন, ভাইয়ের সাথে দেন আসছেন, কেমন লাগতেছে একটু অনুভূতিটা একটু বলবেন কাইন্ডলি আমাদেরকে?
অনেক অনেক ভালো লাগতেছে। প্রথমবার হাইলে এসেছি, আগে আসি নাই।
জি, আপনি দেশের হোম ডিস্ট্রিক্ট একটু বলবেন ভাই?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
বিবাড়িয়া। যাক, আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলো অনেকে বলে খারাপ, আমি এই পর্যন্ত আমার কাছ থেকে নির্যাতন হলে পঞ্চাশ জন লোকে গাড়ি কিনছে ব্রাহ্মণবাড়িয়ার, একজন লোক আমি খারাপ পাইনি।
দুইবারে।
তাদের মন উদার মন, কিন্তু তাদের একটা জিনিস কি, তাদের একটা মানুষ বলে না যে রাগ বেশি, তাদের শরীরে রাগ বেশি, তারা মোরগ নিয়ে ঝগড়া করতে পারে। কেন করে? তাদেরকে কেউ গালি দিয়ে কিছু বলতে পারে না, খারাপ কিছু বলতে পারে না। আমি যা দেখছি সৌদি আরবের দীর্ঘ চব্বিশ বছর বয়সে, আসলে কথা সত্যি কিনা ভাইয়া?
জি ভাই, এটা সত্যি
উনাদেরকে কেউ অন্যায়ভাবে কিছু বলবে তারা ছাড় দেবে না, সেই বাবা হোক সরকার হোক, তারা কাউকে ছাড় দিয়ে কথা বলে না, প্রশাসনটা এরা ছাড় দেয় না। কেন? তারা কাউকে ভয় পায় না। একমাত্র তাদেরকে যদি কেউ অন্যায়ভাবে কিছু বলে, অন্যায় ছাড় বিনা অন্যায়, তারা আপনার পা দিয়ে পানি খাবে ইনশাল্লাহ। তারা এমন ব্যক্তি। কথাটা রাইট কিনা ভাইয়া?
ভাই, সত্যি কথা।
আসলে ছোট মানুষ, বয়স বেশি হয়নি, তারপরে যেভাবে কথা বলতেছে মাশাল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলি, আমি আমি অনেক কথাই বলছি, অনেকে বলে যে সাইরা লিফট আনার দরকার নেই, কত শর্টকাট করেন। আসলে সাইরা লিফট আনতে হয় কখন? যখন বিষয়বস্তু নিয়ে কথা বলতে হয়। আসলে একটা গানের ভিডিও করে আমি আসলে আমার স্বার্থে এটা ভিডিও।
চ্যানেল দেওয়া হবে এতবার তার কথা আমার স্মরণ পড়বে কেন, বিপদের মাঝখানে আমি এক সপ্তাহের মধ্যে কইছি আমি গাড়ি কিনবো, আমার চোখের পানি পড়ে গেছে, দুইটা গাড়া খাইছি দুই হাজার রিয়াল। লগ লগ আমি Masud ভাই ভাই আমার এই খবর এই অবস্থা, Masud ভাই কইছে ভাই আপনি টেনশন করেন, আপনার নাম্বারটা আমি রাখছি, আপনার আমি খেয়াল করছি, আপনারা গাড়ি আমি কয়দিনের মধ্যে গাড়ি কিনবো। তো ভাই আমার চোখের পানির আমার চোখের জল এসে পড়ছে, এটা আমার শিওর একশো তো একশো আল্লাহ উপর আছে। আমার দুই হাজার টাকা এক মাসে যদি গাড়া মাসে ফোনটার চালায় তো আমরা আর কত টাকা কামাই এটা তো নিজেই বুঝতেছেন। এই কারণে ভাই আমার অনেক হেল্প করছে ভাই, টাকা পয়সার প্রতি কোনো ইনশাল্লাহ কেয়ার হয়নি। আপনারাও আসেন যাচাই করেন ভাই যে কি কেমন ধরনের মানুষ, তারপরে পরিচয় পাবেন।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে আমি গাড়িটি চাবিটা হস্তান্তর করছি, তারপরে কথা বলছি ভাইয়া গাড়িটি একটু স্টার্ট দেবেন আপনি। এই প্রথম এসে আপনি গাড়িটা বিসমিল্লাহর চাবিটা নেন, গাড়িতে বসেন। না আপনি বসেন, না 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 আপনি বসেন, এখানে বিষয় আছে, বিষয়বস্তু হচ্ছে আপনার মালিক, আপনি বসেন, পরে উনি চালাবে, আপনি বসেন, আপনি গাড়ির স্টার্টিং বসেন, যান।
না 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 আমার ভাগিনে সব
হ্যাঁ বাগিনা বসবে, যাক বাগিনারে দিবে, মামু বাগিনারে দিবে, বাগিনা সব কিছু।
সমস্যা না, ভাগিন
গাড়িটা একটু ঘুরে দেখা দিই, তারপর আসতেছি আমি উনার কাছে। ইয়েটা মোবাইলটা দেন, ক্যামেরাটা দেন।
হ্যাঁ
এই যে দেখেন গাড়িটা দেখেন, রেড কালার গাড়িটা। আসলে এটা আমি বিষয়টা হলো কি, এটা আমি ভিডিও করিনি। রেড কালার গাড়িটা দেখেন আপনারা, অনেকের পছন্দের গাড়ি মাশাআল্লাহ, অনেকের পছন্দ এবং কি মানানসই এবং কি দেখার মতন কন্ডিশনও ভালো। এই যে দেখেন উনি গাড়িটা স্টার্ট দিয়েছে এবং ভিতরে দেখেন, এই যে ভিতরে দেখেন, হ্যাঁ এরপরে ভিতরে সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন আপনারা মাশাআল্লাহ, ওনার পছন্দ হয়েছে তাই বলে উনি নিতে পারছে। দোয়া করবেন সবাই ভাইয়ের জন্য ইনশাআল্লাহ, আশাবাদী আমরা সবাই দোয়া করি ভাই যাতে ভালো কিছু দিয়ে এই গাড়ি দিয়ে যাতে রিজিকের তাড়না করে ইনশাআল্লাহ রিজিক উপার্জন করতে পারে আল্লাহ রহমতে ইনশাআল্লাহ। আমরা সবাই দোয়া করি সবাই শান্তিতে থাকে, সুখে থাকে। আসেন একটু, হ্যাঁ এই যে হ্যাঁ বসেন আর ভাইয়া আসেন আপনি একটু, ভাইয়ের জন্য আপনার দোয়া করবেন, ভাইয়ের যাতে ফ্যামিলি নিয়ে মা ভাই বোন সবাইকে কামনা এই কামনা করি গায়ে যাতে ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হিস্টোরি না আসে, ভাই যাতে এক গাড়ি দিয়ে যাতে তার লাইফটা ইনশাল্লাহ সৌদি আরবের জীবনটা শেষ করতে পারে ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া করি। তো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আর কিছু বলবেন একটু কাইন্ডলি বল।
ইনশাল্লাহ Masud ভাইয়ের একটা এই ফেসবুক পেজ আছে, সবাই ফলো করবেন এবং
ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
দেখবেন।
যার যার গাড়ি প্রয়োজন লাগে মাসুদ ভাইয়ের লগে যোগাযোগ করবেন।
এবং শেয়ার করে দিবেন।
তারপর মাসুদ ভাই বলতে অনেক ভালো লোক, আমি বারবার বলি মাসুদ ভাইয়ের সাথে কথা বলেন, সবাই যোগাযোগ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এক সময় তার ফল পাইবেন।
যাক ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আবারও আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। তবে মনে রাখবেন একটা কথা, আমি রেটটা বলতে পারিনি উনার নিষেধাজ্ঞার কারণে, তবে আপনারা মনে রাখবেন যদি কারো প্রয়োজন হয় আমাকে ফোন দিন, আমি রেটটা বলে দিব। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম।